চোর ঢুকছিল, তো কি হয়েছে দেখি আমরা চোরের মধ্যে।
ব্যাটিং ফসফেট খোলা যায়, ব্যাটিং ফসফেট খোলা যায়,
হ্যাঁ,
হ্যাঁ, নেছে কি খালি ঝর্ণা নেছিল?
খালি ফল না
সবই ঝর্ণা নিচে।
ও, এখানে খালি ঝর্ণা নেছে, আর কিছু নেই, নেওয়ার মতো আর কিছু নাই,
হ্যাঁ,
না,
এই জন্য আর কিছু নিতে পারে নাই।
ব্যাটিং এটা ফসফেট খোলা যায়।
আচ্ছা, রাইটটা জটিল রাইট এটা।
পানি লাইন বন্ধ করে দেয়, এই যে এটা ভাঙছে।
তো ঢুকলো কোন দিক দিয়ে? ঢুকছে হচ্ছে ওই দিক দিয়ে, এদিক দিয়ে ঢুকছে না?
হ্যাঁ,
হ্যাঁ,
পয়সা একটু বেড়ে আসছে।
এই 10 ইঞ্চির মধ্যে ঢুকে পড়ছে।
হ্যাঁ,
এটা কথা।
তোমার কালকে তোমার বিভিন্ন চলে দিব, এই আপনার চলে
আচ্ছা, দিয়ে
ওই ভাই আইছিল
তাহলে এটা লাগালে আবার তো ভাঙবোই না,
করে মানে কি দেবে
এই চুরি করে চোরের চোরের দিয়ে
না তার ভাঙতে পারবো না। হ্যাঁ,
এই যে রডও দিতে এই মাল ওই মাল এই মাল একই নাকি?
একই একই।
একই মাল। আর বিয়ে ছাড়ান দিলাম, কুমা মাল ছাড়া, এটা কুমা মাল।
হ্যাঁ ঠিক আছে, তুমি বিএসআরএম দাও যাই দাও, দেখি চোর ঠেকাতে পারলেই হইলো।
একটু কুমা, এটি ভালো
আমারটা বিয়ে ছাড়া।
বিএসএন দাও কি এসআরএম দাও সে দেখা যাচ্ছে।
ও ফ্যান দিই গরমে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ফ্যান যত রাখিয়েছে, ফ্যানটা নেয় নাই।
আমরা এমনি অফিসার, আমরা এমনি অফিসার মানুষ।
চোর চুরি করেছে গার্ড রুমে, এটা ঠিক আছে, গার্ড রুমে চুরি করা এটা নিয়ম ঠিক আছে।
এই বুদ্ধি ভালো বুদ্ধি,
এই বুদ্ধিটা আমার কাছে খুব ভালো লাগছে, গার্ড রুমে চুরি করা ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওই বুদ্ধি।
গার্ড ছিল না, গার্ড রুমে চুরি হয়েছে, এটা সমস্যা নেই। গার্ড যখন আসবো তখন সাবধানে থাকবো যে আমার রুমে আগে চুরি করছে, সেক্ষেত্রে সাবধান। সবগুলো লক করে রাখা লাগে জানলা, তারপর খুলে নিয়ে যায়।
সব এখানে
ও এটাই গিলাসের লক তো সকলেই খুলতে পারে না, ওই তারাই খুলতে পারে যারা টেলিং জানে।
ও সব পারে।
ও সব পারেন।
হ্যাঁ, ও সব ট্রেনিং আছে। এই যে গ্যারেজ, এই যে পেছনে ওয়ালের ওই পাশে
হ্যাঁ,
আরে ও দুলু ভাই
আমি ধরলাম ডাইরেক্ট ওই তাকাইছি, ও নিচে একদিন ধরিলাম ব্যাগ ভরে ওই পার্টসপত্র সব ভরেছে।
কবে? হ্যাঁ বলবা
হ্যাঁ, আমরা এখানে কাম করি তখন।
ও
এবার যখন ও এই দিক দিয়ে যখন জাম যাচ্ছে, আমাকে আর লোক দেখেছে, দেখলে এবার আমি আস্তে আস্তে উপরে উঠলাম,
এ যে 10 ইঞ্চির মধ্যে দিয়ে ঢুকছে, এইটুকুর মধ্যে দিয়ে চোর ঢুকছিল। হ্যাঁ, তো সেক্ষেত্রে আর কি করার, কিছু তো করার
হ্যাঁ
উঠে ও শালা দেখে খুলতেছে আর ব্যাগ ভরতেছে।
নাই।
হুম
এইবার আমার না দেখে ওখানে কিরাম বোর্ড আছে হেলান দিয়ে ওই খোলের মধ্যে ঢুকে গেছে।
তো দেখা যাক, এখন এটা লাগানো হবে। তো লাগানোর পর
হুম
এবার আমি এবার নিচে যে ওর হাত ধরেছি ঠেসে ধরে এবার বসে ওঠ, পরে পারে উঠলে এইবারে নিয়ে আসবো।
দেখা যাক এটা আবার কয়েকদিন থাকে। এটার মধ্যে ভেঙে এসে ঢোকে, লাগায় তো লাভ নাই, তারপর লাগাই দিতে হবে।
এবার উঠলো, ওটা এবার উপর থেকে টিন পারে মারলে জাম ওই পাশে জাম মেরে মারলে তো।
যে এখন লাগানো হবে, তো দেখা যাক লাগায় পর কয়দিন থাকে, কয়দিন পর আবার আসে।
তো ওই নজরুলের হচ্ছে এইটা রিপেয়ারিং করতে করতে আর কোনো কাম করা লাগবো না।
হ্যাঁ
ওই খালি ওরে বলবেন যে তুই খালি হ্যাঁ মাইল ভাঙিয়ে হেনেই তো হয়েছে,
ও এই মাল তো ভাঙিয়ে গেছে
ওই
ওইখানে আছে।
ওটাই লাগা দেন, ওটাই লাগা দেন,
যে মাল
আরে
ওটাই লাগা দেন।
আমরা তো খেয়ালই করিনি।
খাওয়া খা
না মারলি যায় না তো, যাতে লাগাইতে।
এই না, ওটা এগিয়ে দেন, ওটা ব্যাগে ফেলে দেন, ওইটা আপনি নিয়ে যাবেন দরকার,
এই এটা দেখাই হবে,
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওটা থাক।
এটা থাক, জান ওইটা দিয়ে দেন, এটা দেখাতে হইব। ওইটা তো যারা পুলিশই নিয়ে গেছিল না, ওটা তো থানায় রয়েছে। ওইটাই
হুম হুম,
ও থানায় আর লাভ নাই, মক্কা দিছে কালকে।
তখন লাভ।
মাল এইখানে রয়েছে, তা খেয়াল আমরা তো খেয়াল করিনি।
তো এইসবগুলো দিয়ে কি করবি? ও খালি যত ভাঙিয়ে অনেক যাতে পরে আবার লাগায়, পরে আবার ছুটান যায় নাকি, বুদ্ধি আছে
হুম,
তো। ভালো করে মারেন যাতে হচ্ছে আর পরে বাড়ি দিয়ে না খোলে।
না করলে
হ্যাঁ ভালো করে মারবেন।
তাহলে খুলতে পারে।
হ্যাঁ
এখানে দেন এই খাটটা বাইরে করে দেন।
কাঠটা বাই করে কি করবি? এই যে মিস্ত্রি কাজ, এই যে মিস্ত্রি কাঠ রাইত হয়েছে, এটা হচ্ছে সেই একটা কথা আছে না যে দইয়ের বেসন রাখে, তো কাঠের বেসন রাইত হয়েছে যাতে এটা খোলা না লাগে, থেকে যাবো।
হ্যাঁ, কাম করে
যেমন মিস্ত্রি ছিল তেমন চোর হয়েছে, খালি ওই মিস্ত্রিটাই চুরি করে। তো যাই হোক, রেডিমেড বিল্ডিং এ চুরি করা শুরু হয়ে গেছে, এখন দেখাশোনার দায়িত্ব কেউ নেই, সব ফাঁকা। এই যে কমপ্লিট করা হলো, দেখা যাক কয়দিন যায় আবার।
এই তানভীর স্যার কি বলছিল আনাম ভাই
ঠিক আছে,
কবে
আজকে?
আয় কখন?
ওই যে কন্ট্রাক্টরের নাম্বার ছিল, আপনি বলছেন
ও বিল বিল
বিল, কিসের বিল?
হয়েছে, ঘুরিয়ে ঘুরিয়ে মেরে দিচ্ছেন না?
এই গাড়ি,
ওই পাশে মারছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরাই মেরে দেন, ভালো করে মারি দেন যাতে
মানে কারেন্ট বিল, কারেন্ট বিল।
হ্যাঁ
হচ্ছে আর বাড়ি দিলে না খুলে।
আচ্ছা
হ্যাঁ
কারেন্টের বিল 32,000 টাকা বিল আয়, দুই কন্ট্রাক্টরের ঘর কথা বল,
হ্যাঁ, এইখানে তো বিল কম হচ্ছে, এখানে তো চলে খুব কম না।
ওই 2 টাকা মিলি।
হ্যাঁ ওইটা কিন্তু বিল উঠছে বেশি, কারণ ওইটা তো ম্যাক্সিমাম খেলাধুলো এটা সেটা মিটিং আটান।
হ্যাঁ, ভিডিও করতে আসি, ভালো করে করে রেখে দিচ্ছি, খালি চুরি করা হয় দেখি নেক্সট আবার কোন জায়গায় চুরি করে। হ্যাঁ এই জন্য করে রেখে দিল।